আমি একজন মাস্টারেরও পরীক্ষা নিব, একজন হুজুরেরও পরীক্ষা নিব, যে পরীক্ষায় ফার্স্ট হইব আমার মাইয়া তার কাছেই। রানী সহজে মেনে গেছে, ঠিক আছে। রানী মনে করে হুজুরে আবার ফার্স্ট হইব নি, হুজুররা ফেলেই থাকবে। যাক, রানীর কথা মতো রাজায় পরীক্ষার আয়োজন করছে, দেশ বাঁচা একজন মাস্টাররে খবর দিছে। এখন মাস্টাররে কইছে, তোমার যে যে শর্তগুলি দিব এই শর্ত তুমি মাইনা যদি পরীক্ষায় ফার্স্ট হইতে পারো তাহলে তুমি নিশ্চিত থাকো আমার মেয়ে তোমার কাছে দিব। মাস্টার খুশি। তো মাস্টাররে এক রুমের মধ্যে ঢুকাই দিছে। ঢুকাই দিয়া দুইজন যুবক, দুইজন বয়স্ক লোকও রুমের মধ্যে দিছে, একজন যুবতী মেয়ে ওই রুমের মধ্যে দিছে, একটা শরাবের বাটি, এক পেয়ালা শরাব দিছে, আর একটা তলোয়ার দিছে। কয়টা জিনিস দিল? চারটা। চারটা, ভালো করে খেয়াল করে। দুইজন বয়স্ক লোক, একটা তলোয়ার, একটা যুবতী মেয়ে এবং এক পেয়ালা মদ, শরাব, এই চারটা জিনিস দিছে। পাকিস্তান আমলে একজন মন্ত্রী ছিল। এই ঘটনাটা হযরত মাওলানা হাবিবুর রহমান মিসবাহ সাহেব হুজুর, উনি মারা গেছে। এই মিসবাহ সাহেব হুজুর প্রায় সময় এই ঘটনাটা বলতেন যে পাকিস্তান পিরিয়ডে একজন মন্ত্রী নেশাগ্রস্ত হইয়া রাস্তার ধারে আধা বেহুশ হইয়া পড়ে রয়েছে। তো বেহুশ যখন মুখের থেকে দুর্গন্ধ বাইর হইতেছে, তো দুর্গন্ধ যেখানে কুকুরও সেখানে, দুর্গন্ধ যেখানে কুকুরও সেখানে। এখন কুকুরে যাইয়া করছে কি, নাক আর মুখ চাটা শুরু করছে। যখন কুকুরে নাক মুখ চাটা শুরু করছে, এই তো বেহুশ নেশায় বিভোর, এই কইতেছে, আরে কি দরকার ছিল এত আরামে বাতাস করা। নেশা কুত্তায় তার মুখ চাটতেছে, কি দরকার ছিল এরকম বাতাস করা। যাক, কুত্তায় ভালোভাবে চারটা চুটটা, এখন দেখে যে মাল তো নাই, দুর্গন্ধ। এরপরে যাওয়ার সময় কুত্তায় করছে কি, আস্তে করে পাও একটা আলগি দিয়া বাস মুখের মধ্যে পেশাব করে দিছে। এখন কুত্তায় যখন পেশাব করতেছে, এই লোকে, নেশাগ্রস্ত লোকে কইতেছে, আরে কিছুক্ষণ পূর্বেই তো এক বোতল পান করেছি, এখন আবার সেকেন্ড বোতল দেওয়ার কি প্রয়োজন ছিল? কুত্তায় পেশাব করে এখন সেকেন্ড বোতল দেওয়ার কি প্রয়োজন ছিল? মোহতারাম হাজরিন, নেশা করলে মানুষের হিতাহিত কোনো জ্ঞান থাকে না। এক রাজার মেয়ের বিয়ে, এখন রানী কয় হুজুরের কাছে দিব, রানী কয় মাস্টারের কাছে মেয়ে দিব, রাজায় কয় হুজুরের কাছে মেয়ে দিব। এই নিয়ে রাজা রানীর মধ্যে তর্ক বিতর্ক।
রাজা কয়, দাঁড়াও, তুমি মহিলা মানুষ, তোমার লয়ে কথা কই আমি পারতাম না, আমরা দুইজনে নিজেকে ভিতরে ঝগড়া ঝাঁটিতে যাইতে চাই না, এর চেয়ে বালা আমি একজন মাস্টারেরও পরীক্ষা নিব, একজন হুজুরেরও পরীক্ষা নিব, যে পরীক্ষায় ফার্স্ট হইব আমার মাইয়া তার কাছে। রানী সহজে মেনে গেছে, ঠিক আছে। রানী মনে করে হুজুরে আবার ফার্স্ট হইব নি, হুজুররা ফেল ফেলেই থাকবে। যাক, রানীর কথা মতো রাজায় পরীক্ষার আয়োজন করছে, দেশ বাঁচা একজন মাস্টাররে খবর দিছে। এখন মাস্টাররে কইছে, তোমার যে যে শর্তগুলি দিব এই শর্ত তুমি মাইনা যদি পরীক্ষায় ফার্স্ট হইতে পারো তাহলে তুমি নিশ্চিত থাকো আমার মেয়ে তোমার কাছে দিব। মাস্টার খুশি। তো মাস্টাররে এক রুমের মধ্যে ঢুকাই দিছে। ঢুকাই দিয়া দুইজন যুবক, দুইজন বয়স্ক লোকও রুমের মধ্যে দিছে, একজন যুবতী মেয়ে ওই রুমের মধ্যে দিছে, একটা শরাবের বাটি, এক পেয়ালা শরাব দিছে, আর একটা তলোয়ার দিছে। কয়টা জিনিস দিল? চারটা। চারটা, ভালো করে খেয়াল করে। দুইজন বয়স্ক লোক, একটা তলোয়ার, একটা যুবতী মেয়ে এবং এক পেয়ালা মদ শরাব, এই চারটা জিনিস দিছে। আর বলছে, তোমার কাজ হইল তিনটা, হয়তো তুমি তরবারি দিয়ে এই বৃদ্ধ বয়স্ক দুইজনের মধ্যে একজনকে হত্যা করবা, অথবা মেয়ের সাথে মেলামেশা করবা, অথবা শরাব পান করবা, যে কোনো একটা করবা। দুইটা করলে ফেল, তিনটা করলেও ফেল, না করলেও ফেল। মাস্টারে যখন রুমের মধ্যে দিয়েছে চিন্তা করতেছে, মানুষ হত্যা মহাপাপ, জাহান্নাম ছাড়া উপায় নাই, মেয়ের সাথে মেলামেশা করা এটাও কবিরা গুনাহ, এটার শাস্তি হইল হত্যা করা। সবচেয়ে ছোট গুনাহ হইল মদ পান করা, এটা পান করলে 80টা বাড়ি দিব, এরপরে শেষ। মদ পান করা শুরু করছে। যখন মদ পান করা শুরু করছে, মদ খাইয়া তো এখন নেশাগ্রস্ত, এখন মদের মাতলামি যখন শুরু হয়েছে, নেশায় ধরে ফেলছে, উনি করছে কি, তরবারি দিয়া ওই বয়স্ক দুইজন লোককেও হত্যা করছে, মেয়ের সাথে মেলামেশাও করছে, শরাব তো খাইছে। এখন এ কত নম্বরে পাস? না নম্বর ছাড়া ফেল? নম্বর ছাড়া ফেল। এখন হুজুর এবার দিছে। হুজুর এখানে কথা হইলো, এই যে মদ পান করলো, এই মদ পান করার কারণে তার কোনো হিতাহিত জ্ঞান নাই। এই কথাটাই বুঝাইতে চাইতেছে কিতা বলা, যে মদ হারাম কেন? যে মদ হইল সমস্ত নেশা, হইল সমস্ত অপকর্মের মূল। যখন মানুষ নেশা করে তখন তার সেন্স ঠিক থাকে না, আর যখন সেন্স ঠিক থাকে না তখন মানুষের দ্বারা একের পর এক অপকর্ম সংগঠিত। এবার আসলো হুজুরের পালা। হুজুরের রুমের মধ্যে দিছে আগের মতো ওই দুইজন বয়স্ক লোক, একজন মেয়ে লোক, একটা তরবারি, এক পেয়ালা শরাব, মদ। এখন হুজুরে চিন্তা করতেছে এই সবগুলি গুনাহ, এখন আমি এই গুনার থেকে বাঁচবো কিভাবে?
মাস্টারের নিয়ত ছিল যে সবচেয়ে ছোট গুনাহ কোনটা। ওনার হুজুরের খেয়াল হইল এগুলোর মধ্যে যত কিছু আছে সবগুলি গুনাহ, এখন গুনাহ ছাড়া কোনটা করতে হবে? আল্লাহ যখন মানুষ যখন গুনাহ থেকে বাঁচতে চায়, আল্লাহ সর্ব অবস্থায় তাকে আল্লাহ বাঁচানোর রাস্তা বাইর করে দেয়। সুবহানাল্লাহ। আর এটা আল্লাহ কোরআনে বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। বান্দা, তুই যেই অবস্থায় থাকো না কেন, আমাকে পাওয়ার জন্য আমাকে ভয় করো, চেষ্টা করো, আমি আল্লাহ রাস্তা খুলে দিব। সুবহানাল্লাহ। এখন হুজুরের মাথায় আসলো, করছে কি হুজুরের তরবারিটা নিয়ে সোজা যাইয়া মেয়ের গলার মধ্যে ধরছে। মেয়ের গলার মধ্যে যাইয়া কয়, এই যে দুইজন বয়স্ক লোক, এরা সাক্ষী, আমি তোরে বিয়ে করছি, এবার তুই কবুল ক, না কইলে দিলাম। এবার মেয়ে লোকের কবুল না কইয়া কোনো উপায় আছে নি জোরে কন্ত? কারণ কবুল না করলেই তো জান্ডা শেষ। এখন মেয়ে যেইভাবে ও কবুল করছে, এখন কবুল কওয়ার সাথে সাথে বিয়ে হয়েছে না না হয়েছে জোরে কন? আরেকটু জোরে বলেন, হয়ে গেছে। কারণ সাক্ষী দুইজন আছে, মেয়েও কবুল করেছে, ছেলে তো রাজি। এখন আল্লাহ তাআলা হত্যার থেকেও বাঁচাই দিছে, মেয়ে লোকেরও হালাল করে নিছে, মদও পান করা লাগে নাই। এবার রাজায় কয়, দেখছ মোল্লাগো বুদ্ধি দেখছ, এখন সুতরাং মাস্টার আমার মাইয়ার জামাই হবে না, আমার মাইয়ার জামাই হবে মোল্লাই, এই মোল্লার কাছে আমি বিয়ে দিই। এই কথাটা বলার মূল উদ্দেশ্য হইল, একে তো মানুষ যদি গুনাহ থেকে বাঁচতে চায় আল্লাহ রাস্তা খুলে দেয়। দ্বিতীয় কথা, মানুষ যখন মদ পান করে সমস্ত অপকর্মই তার দ্বারা সংগঠিত হয়। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই নেশা, বেচা কিনা, খাওয়া সব কিছু থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আর যে সমস্ত সন্তানেরা নেশার সাথে জড়িত, এদের জন্য মা বাবা দোয়া করবেন, এদেরকে ফিরে আনানোর জন্য এখন ভালো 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 চিকিৎসা কেন্দ্র বাইর হয়েছে। এই চিকিৎসা কেন্দ্রের মধ্যে যে কোনোভাবে যোগাযোগ করে এই চিকিৎসা কেন্দ্রে সন্তানকে দিয়ে দেন, ভালো পরিবেশ দেখা দেখবেন যে আপনার সন্তানটা সোনার মানুষে পরিণত হইয়া ফিরে আসবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ।